হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, তোমাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রাজ্য ও কেন্দ্র সরকারের কোন কোন পরীক্ষার তারিখগুলি ঘোষণা করা হয়েছে, তা নিয়ে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আগস্ট মাসে বর্তমানে কোন কোন চাকরির পরীক্ষার তারিখগুলি ঘোষণা করা হয়েছে, তা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। এখানে দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, রাজ্য ও কেন্দ্র সরকারের কোন পরীক্ষা কবে হবে, অর্থাৎ কিছু গুরুত্বপূর্ণ পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়েছে। তো আমরা এক নজরে জেনে নেব। সর্বপ্রথম দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, বলা হয়েছে আইবিপিএস এর গ্রামীণ ব্যাংকের অফিস অ্যাসিস্ট্যান্ট ও অফিসার স্কেল 1 পদের প্রিলি পরীক্ষা বলা হয়েছে 3, 4, 10, 17 ও 18ই আগস্ট হবে, দেখতেই পাচ্ছ ফ্রেন্ড। এবং এখানে ওয়েবসাইটটি বলা হয়েছে www.ibps.in, অর্থাৎ এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা এই চাকরি সম্বন্ধে অন্যান্য তথ্য জানতে পারবে। তারপর দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, বলা হয়েছে আইবিপিএস এ গ্রামীণ ব্যাংকের অফিসার স্কেল 2 ও 3 পরীক্ষা বলা হয়েছে, দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, 29শে সেপ্টেম্বর পরীক্ষাটি হবে, দেখতেই পাচ্ছ। ওয়েবসাইটটি দেখতেই পাচ্ছ www.ibps.in, অর্থাৎ এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা এই চাকরি সম্বন্ধে অন্যান্য তথ্য জানতে পারবে। তারপর দেখতে পাচ্ছ ফ্রেন্ড, বলা হয়েছে ডিএসএসএসবি এর ট্রেন্ড গ্রাজুয়েট টিচার, এখানে বলা আছে দেখতেই পাচ্ছ 27শে আগস্ট তোমাদের পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়েছে এবং ওয়েবসাইটটি দেখতেই পাচ্ছ www.dssssb.delhi.gov.in। তারপর দেখতেই পাচ্ছ ফ্রেন্ড, বলা হয়েছে WBCS 2023 mains পরীক্ষা বলা হয়েছে 16, 17, 18, 20 আগস্ট হবে, দেখতেই পাচ্ছ ফ্রেন্ড। এখানে ওয়েবসাইটটি বলা হয়েছে www.pscwb.org.in। তারপর দেখতে পাচ্ছ ফ্রেন্ড, NTA UGC NET পরীক্ষা বলা হয়েছে 21শে আগস্ট থেকে শুরু হবে এবং 4ই সেপ্টেম্বর পর্যন্ত এখানে পরীক্ষাটি চলবে, দেখতেই পাচ্ছ ফ্রেন্ড। এখানে ওয়েবসাইটটি বলা হয়েছে https://ugcnet.nta.nic.in, অর্থাৎ এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা এই চাকরি সম্বন্ধে অন্যান্য তথ্য জানতে পারবে। তারপর দেখতে পাচ্ছেন বলা হয়েছে পিএসসি এর ক্লার্কশিপ পরীক্ষা, এখানে বলা হয়েছে 16 থেকে 17 নভেম্বর পরীক্ষাটি হবে, অর্থাৎ 16 এবং 17 তারিখ তোমাদের পরীক্ষার তারিখটি ঘোষণা করা হয়েছে এবং এখানে ওয়েবসাইটটি দেখতেই পাচ্ছ ফ্রেন্ড www.wbpsc.gov.in। তারপর দেখতে পাচ্ছেন বলা হয়েছে পিএসসি এর মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষা 2023, এখানে 15ই সেপ্টেম্বর তোমাদের পরীক্ষার তারিখটি ঘোষণা করা হয়েছে। ওয়েবসাইটটি দেখতেই পাচ্ছ www.wbpsc.gov.in। তারপর দেখতে পাচ্ছ বলা হয়েছে কনস্টেবল জিডি পরীক্ষা, এখানে বলা হয়েছে জানুয়ারি এবং ফেব্রুয়ারি 25 তারিখ হবে, দেখতেই পাচ্ছ। ওয়েবসাইটটি দেখতেই পাচ্ছ www.ssc.gov.in। তারপর দেখতেই পাচ্ছ এসএসসি সিজিএল পরীক্ষা বলা হয়েছে 9 সেপ্টেম্বর থেকে 26শে সেপ্টেম্বর পর্যন্ত হবে, দেখতেই পাচ্ছ। ওয়েবসাইটটি দেখতেই পাচ্ছ www.ssc.nic.in। তারপর দেখতে পাচ্ছ এসএসসি এমটিএস 2024 পরীক্ষা বলা হয়েছে অক্টোবর থেকে নভেম্বর মাসের মধ্যে হবে, দেখতেই পাচ্ছ।
এখানে ওয়েবসাইটটি বলা হয়েছে www.ssc.nic.in। তারপর দেখতে পাচ্ছ ফ্রেন্ড, নিচের দিকে বলা হয়েছে রেলে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের পরীক্ষা। এখানে দেখতে পাচ্ছ আগস্ট মাস থেকে অক্টোবরের মধ্যে তোমাদের এখানে পরীক্ষা হবে। তারপর দেখতে পাচ্ছ সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইট, অর্থাৎ সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে তোমরা এখানে এই চাকরি সম্বন্ধে অন্যান্য তথ্য জানতে পারবে। তারপর দেখতে পাচ্ছ পিএসসি WBCS 2024 প্রিলি পরীক্ষা বলা হয়েছে 15ই ডিসেম্বর পরীক্ষাটি হবে। ওয়েবসাইটটি দেখতে পাচ্ছ www.wbpsc.gov.in। তারপর দেখতে পাচ্ছ PSC audit and accountant service পরীক্ষা বলা হয়েছে 27শে অক্টোবর হবে। ওয়েবসাইটটি দেখতে পাচ্ছ www.wbpsc.gov.in। তারপর দেখতে পাচ্ছ বলা হয়েছে IBPS এর ক্লার্ক পরীক্ষা বলা হয়েছে আগস্ট মাসে হবে। এখানে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছ www.ibps.in, অর্থাৎ এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা এই চাকরির সম্বন্ধে অন্যান্য তথ্য জানতে পারবে। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের এ মাসে অসংখ্য চাকরির পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়েছে। তোমরা যারা এই চাকরির মধ্যে কোনোটিতে আবেদন করে থাকো তারা অবশ্যই নির্দিষ্ট তারিখ অনুযায়ী নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে অবশ্যই তোমরা প্রস্তুতি নেওয়া শুরু করো এবং খুবই ভালোভাবে পরীক্ষা দাও। তবে দেখা হবে পরবর্তী ভিডিওতে।